সুদেষ্ণা তার দাদুর কথা মনে পড়ে। রেডিওতে একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি, এই রবীন্দ্রসঙ্গীতটা বাজলেই তিনি রেডিও বন্ধ করে দিতেন। বলতেন, দিদিভাই এসব লজ্জার গান শুনতে নেই। লজ্জা শব্দের সেদিনের অর্থ বুঝত না সুদেষ্ণা, আজ বুঝেছে, অশ্লীল। সুদেষ্ণার আরও মনে হয় দাদু বেঁচে থাকলে আজকাল যে গান হয় শুনলে কানে তুলা গুঁজে থাকতেন। বলতেন, এসব তো লেটো গান, কেওড়া বাগদিদের সংস্কৃতি। সংস্কার ধর্মের মতো মানুষকে সামাজিক জীব বানিয়ে রাখতে প্রয়োজন আছে। এই মধ্যবয়সে এসে বুঝেছে সুদেষ্ণা, সে তার শিক্ষা, রুচি, সংস্কার কতটা দিতে পেরেছে তার মেয়েকে। সুদেষ্ণা ছোটবেলায় ফ্রক পরেছে, ক্লাস 9 থেকে স্কুলে পড়ে গেছে শাড়ি। সোহাগের কনভেন্ট স্কুল, চিরকাল ইউনিফর্ম হাঁটুর উপর পর্যন্ত খোলা, ছোট শর্ট স্কার্ট। সুদেষ্ণা রাতে নাইটি ব্যবহার করাটাকে অপছন্দ করে। রাতে বিছানায় নিজের ঘরে সুদেষ্ণা সোহাগকে জানালার পর্দার আড়াল থেকে দেখেছে, শুধুমাত্র অন্তর্বাসের ল্যাপটপ মুখের কাছে নিয়ে বিছানায় উপুড় হয়ে শুয়ে থাকতে। মেয়ে বড় হচ্ছে, তারও একটা ব্যক্তিগত জীবন আছে, একথা শান্তনু প্রায়শই বলে। সুদেষ্ণা কিছুতেই মানত না। সেদিনের রাত পেরোতেই সুদেষ্ণার কাছে সোহাগ বড় হয়ে গিয়েছিল। এখন আর প্রয়োজন অতিরিক্ত কোনো কথা বলে না সুদেষ্ণা। উপযাচক হয়ে জ্ঞান দেয় না, হাসি মস্করাও করে না। মনের নৈতিক অনৈতিক টানা পড়েনে মেয়ে কি করছে উঁকি মেরে দেখাটাও ছেড়ে দিয়েছে সুদেষ্ণা। তবুও মেয়েকে নিয়ে তার দুশ্চিন্তার অন্ত নেই। কত রাত সে জেগে কাটায় ঘুণাক্ষরেও টের পায় না শান্তনু। এখনকার সংস্কৃতি বড়ই খারাপ। মেয়ের ফেসবুকে কয়েক হাজার ছেলে বন্ধুর ছবি দেখেছে সুদেষ্ণা। নিরালায় একা একা মাথা ঘামিয়েছে, সেটা ভালো না খারাপ? এইসব ভার্চুয়াল প্রেম কতটা বাস্তবায়িত হয়? আরাধনা ছবির রাজেশ খান্নার একসময় প্রেমে পড়েছিল সুদেষ্ণা। মনে মনে প্রায় ঠিক করে ফেলেছিল তাকেই বিয়ে করবে। ডিম্পলের সাথে রাজেশ খান্নার বিয়ের খবরটায় মনে বেশ কষ্ট পেয়েছিল। তবে মেয়ের দেখে দেখেই সুদেষ্ণা ইমেল করা, গুগল সার্চ শিখেছে। অবসরে সে সাহিত্য পড়ে, নতুন ফুলের ছবি দেখে।
ক্যালিফোর্নিয়ায় থাকা ভাইকে ইমেল করে, ভাইয়ের 10 বছরের ছেলে মন্টির সাথে করে চ্যাট। সুদেষ্ণা দেখেছে তার আইডির স্প্যাম বক্স ভরে থাকতে উস্কানিমূলক খারাপ খারাপ অরুচিকর মেলে। কত অ্যাডাল্ট চ্যাট, পর্নোগ্রাফিক সাইট চোখ মেলে রয়েছে এই প্রযুক্তির মস্তিষ্কে। তবে তথ্য প্রযুক্তির এত সহজ পথ তাদের সময় ছিল না। ঠাড়ে ঠোরে সুদেষ্ণা মেয়েকে বুঝিয়েছে, এর ভালো দিকটা নিতে পারলে ভালো, খারাপ দিকটা অতীব ভয়ঙ্কর। মোবাইল আর ইন্টারনেট এখন এত সহজলভ্য, সবার কাছে পৌঁছে গিয়েছে। ডিজিটাল বিপ্লবের সাথে সাথে ডিজিটাল অপসংস্কৃতি মানুষের শিরায় শিরায় ঢুকে চলেছে। ফলে এদেশের 5 বছরের শিশুকন্যা থেকে 80 বছরের বৃদ্ধ মহিলা কেউই যৌন শিকারের হয়রানি থেকে মুক্তি পাচ্ছে না। মানুষের কামনা বাসনা উস্কিয়ে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ফায়দা লুটছে কিছু লোক। রেপ হচ্ছে প্রতিটি মিনিটে একজন করে মহিলা। ধর্ষণকারীর শাস্তির দাবি উঠছে, সংবিধান সংস্করণের দাবি উঠছে, মোমবাতি মিছিল হচ্ছে, কিন্তু কেউ বলছে না আমাদের ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি আরও আঁকড়িয়ে ধরতে হবে, শিক্ষিত রুচিশীল সমাজ গড়তে হবে, সংস্করণ শুরু করতে হবে নিজেকে দিয়েই।